এই যে এই একটা রাস্তা বাড়ির পাশ দিয়া, এটার ভিতরে প্রায় তিরিশ থেকে চল্লিশটা ঘরবাড়ি আছে। তো এই রাস্তাটা দিয়া দৈনিক এক দেড়শো মানুষ যাতায়াত করে, অনেক পোলাপান স্কুলে যাতায়াত করে। কিন্তু দেখেন যে আমাদের এই ভোলা লালমোহন বদরপুরে তিন নম্বর ওয়ার্ড যেইভাবে পানি উঠছে, বৃষ্টির পানি কোনো দিকে নামার কোনো সুযোগ নাই। মানুষের কি দুর্ভোগ, মানুষ এই বৃষ্টির পানির মধ্যে দিয়ে যাতায়াত করে। অনেক ছোটো বাচ্চারা স্কুলে যাইতে পারে না এই পানির ভিতর দিয়া, কারণ ছোটো বাচ্চাকে পানি হয় বুক হমন এটার ভিতর দিয়া। এই যে আমাদের যারা রেড ক্রসের সদস্য আছেন তারা দেখেন তাদের গামবুটের কোন পর্যন্ত পানি উঠে গেছে। যারা ছোটো বাচ্চা পোলাপান তাদের স্কুলে যাইতে অনেক অসুবিধা হয়। হ্যাঁ, আর যারা অনেক সময় মুরব্বীরা আছেন, অসুস্থ থাকেন, এখান দিয়ে যাইতে মানে অনেক তাদের অনেক লাঞ্ছিত ভোগ করতে হয়।
এখন আমাদেরকে কষ্ট দিতেছে।
তাই এখানের স্থানীয় যারা আছেন তারা তাদের মানে একটাই কথা যে রাস্তাটার পানি কিভাবে নামে এই ব্যাপারে মানে গুরুত্ব দেওয়ার জন্য। এই দেখেন, দেখেন অবস্থাগুলো দেখেন পানির, এগুলা দেখার মতো বিষয় না। যে আমাদের যারা রেড ক্রসের ইউনিট আছেন তারা পানি নামানোর মতো রাস্তা কাটার জন্য যাইতেছে। এখন তারা সামনে যায় রাস্তা কাটবে, দেখেন পানি তাদের কোন অবস্থা, গাম্বুট তলিয়ে গেছে। এখন এই পানিগুলা সরানোর জন্য তারা ওইদিকে যে একটা বান আছে বা কিভাবে পানি এই সরানো যায় এই ব্যাপারে তারা উদ্যোগ নিয়েছে, কিভাবে পানি সরানো যায় তারা এই চেষ্টা এখন চালিয়ে যাচ্ছে।